পাহাড়ি রাস্তা ধরে চলতে চলতে এমন অনেক স্পট পাবেন যেখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতির অপার সৌন্দর্য। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের মোটোব্লগে। আজ আমরা বাইক নিয়ে রওনা হয়েছি সামসিং পাহাড়ের দিকে। প্রকৃতির সৌন্দর্য আর রোমাঞ্চকর রাইডের স্বাদ নিতে চলুন আমার সাথে। বন্ধুরা, এই ধরনের রাইডের জন্য ভালো হেলমেট, প্রোটেকটিভ গিয়ার আর বাইকের ফুল চেক আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রওনা দেওয়ার আগে সব কিছু ঠিকঠাক চেক করে নিন। পাহাড়ি রাস্তায় বাইক চালানোর মজাই আলাদা, কিন্তু এখনকার রাস্তা খুব সাবধানে চালাতে হয়। একদিকে গভীর খাত, অন্যদিকে টানা ঝাঁক। এখানে গিয়ার এবং ব্রেকিং নিয়ন্ত্রণ রাখা খুবই গুরুত্বপূর্ণ। স্পিড কম রেখে বাইক চালান, কারণ নিরাপত্তাই সবচেয়ে বড়। পাহাড়ি রাস্তা ধরে চলতে চলতে এমন অনেক স্পট পাবেন যেখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই জায়গা থেকে পুরো ভ্যালি দেখা যাচ্ছে, সত্যিই অসাধারণ। এই রাস্তায় অনেক পাহাড়ি গ্রাম পড়ে। এখানকার মানুষ খুবই আন্তরিক। স্থানীয়দের জীবনযাত্রা দেখতে আর তাদের গল্প শুনতে খুব ভালো লাগে। এছাড়াও এখানে চা বাগান বা অর্কিড গার্ডেনের মতো সুন্দর জায়গা রয়েছে। আপনি চাইলে থেমে ছবি তুলতে পারেন। পাহাড়ি রাস্তার মধ্যে অনেক সময় অফ রোড ট্রেইল আসে। এই রাস্তাগুলো বেশ চ্যালেঞ্জিং, কিন্তু খুব রোমাঞ্চকর। এই ধরনের অফ রোড ট্রিপের জন্য বাইকের টায়ার এবং সাসপেনশন ভালো অবস্থায় থাকা দরকার, আর নিজের ভারসাম্য ঠিক রাখতে হবে। রাস্তায় এমন অনেক জায়গা পাবেন যেখানে ছোট ছোট ঝর্ণা বা নদীর ধারা আছে। এগুলোতে কিছুক্ষণ সময় কাটানো মনকে একেবারে সতেজ করে দেয়। সূর্যাস্তের সময় পাহাড়ের সৌন্দর্য একদম অন্যরকম হয়ে যায়। এই সময় রাইড করতে করতে এমন দৃশ্য দেখলে মনের ক্লান্তি একেবারে চলে যায়।
বন্ধুরা, সন্ধ্যার আগে পাহাড়ি রাস্তা পার করার চেষ্টা করুন, কারণ রাতের রাস্তায় চালানো একটু ঝুঁকিপূর্ণ হতে পারে। আজকের এই হিল মোটোব্লগের অভিজ্ঞতা ছিল অসাধারণ। পাহাড়ি রাস্তায় রোমাঞ্চ, প্রকৃতির সৌন্দর্য আর স্থানীয়দের জীবনযাত্রা সব মিলিয়ে মনে থাকবে অনেক দিন। বন্ধুরা, আমার এই ব্লগ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাইক চালান, কিন্তু সবসময় নিরাপদ থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন আর সবসময় অ্যাডভেঞ্চারকে উপভোগ করুন।